শিক্ষার্থীবৃন্দ, শর্টকাট সলিউশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ক্লাসটি হবে সপ্তম শ্রেণীর ম্যাথ বইয়ের প্রথম অধ্যায়, এবং আমাদের প্রথম অধ্যায় ছিল মূলদ ও অমূলদ সংখ্যা। আমরা আজকে আমরা আজকে করব এক দশমিক দুই এর এক দশমিক দুই অনুশীলনী এক দশমিক দুই এর সমাধানগুলো করার চেষ্টা করব। আমাদের প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সেগুলো আমাদের দেওয়া আছে হচ্ছে এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো দেওয়া আছে সবগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এগুলো সমাধান করব। আমাদের প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আহ দুইশো উননব্বই ভাগের হচ্ছে তিনশত একষট্টি এর বর্গমূল কত, মানে এর বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যদি বর্গমূল করি এরকম এই চিহ্ন দিই তাহলে আমরা পাবো দুইশত উননব্বই এর বর্গমূল পাই আমরা সতেরো, সতেরো কত পাই সতেরো। তারপর তিনশত একষট্টি এর বর্গমূল পাবো আমরা উনিশ, উনিশ। তাহলে আমাদের উত্তর হবে সতেরো ভাগের সতেরো ভাগের উনিশ। এরপরে যে অঙ্কটা দুই নম্বর, দুই নম্বরে দেওয়া আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত। আমরা এখন এটা করব এক দশমিক এক দশমিক এক শূন্য দুই পাঁচ। আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, প্রথমে দশমিকের পূর্ণ পূর্ণ সংখ্যার উপরে দাগ দিতে হবে, তারপর দশমিকের ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে তার উপরে প্রত্যেকটা জোড়ার উপরে দাগ দিতে হবে। দাগ দিলাম, তারপর ভাগ চিহ্ন দিতে হবে। ভাগ চিহ্ন দেওয়ার পরে একের বর্গমূল এক, আমরা এখানে এক দিব, এক একে এক, এক একে এক। তারপর দশমিক অনুযায়ী এখানে দশমিক দিতে হবে। তারপর আমরা এই বিজোড় সংখ্যাতে এই এই জোড় সংখ্যাটি নামাবো দশ, দশ নামাবো। দশ নামানোর পরে আমাদের আবার এখানে ভাগ চিহ্ন দিতে হয়। এখন আমাদের একের দ্বিগুণ করতে হবে, একের দ্বিগুণ হচ্ছে দুই, দুই একে দুই। যদি আমরা এই দুইয়ের সাথে আরো সংখ্যা নিই, আরো সংখ্যা বসাই, তাহলে দশ থেকে বেশি বড় হয়। তাহলে কি করতে হবে, আমাদেরকে এই পঁচিশটাও নামাতে হবে। এই পঁচিশটা নামাতে হলে আমাদের প্রথমে কি করতে হয়, তাহলে শূন্য দিতে হবে। এখানেও একটা শূন্য হবে। পঁচিশ নামাবো, পঁচিশ নামানোর পর আমাদের হচ্ছে এক হাজার পঁচিশ, এক হাজার পঁচিশ। তাহলে আমরা যদি এখানে পাঁচ দিই, এখানেও পাঁচ, দুইশো পাঁচ আর এই পাঁচ গুণ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, হাতে দুই, তারপর পাঁচে শূন্য শূন্য, শূন্য আর দুই যোগ করলে দুই, পাঁচ দুগুণ কত দশ, পাঁচ দুগুণ দশ।
এই দশ বিয়োগ করলে হয় শূন্য। তাহলে আমাদের উত্তর হবে এক দশমিক শূন্য পাঁচ, তার মানে উত্তর হবে গ, এক দশমিক শূন্য পাঁচ। এরপর তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে একটি মূলদ সংখ্যা হলে, একটি মূলদ সংখ্যা হলো শূন্য, পাঁচ এবং পাঁচ ভাগের দুই। আমরা দেখতেছি প্রথমে যেটা দেওয়া আছে শূন্য, আমরা জানি সকল স্বাভাবিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে শূন্য একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা এটা উত্তর শূন্য হবে। তারপর দেওয়া আছে পাঁচ, এটাও একটা স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা উত্তর উত্তর হবে। তারপর দেওয়া আছে হচ্ছে পাঁচ ভাগের দুই মানে ভগ্নাংশ, আমরা জানি সকল স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, সুতরাং আমাদের উত্তর হবে এক দুই তিন। উত্তর হবে ঘ, উত্তর হবে কত? ঘ, এক দুই তিন। এরপর দেওয়া আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, বর্গের অন্তর কত? উনিশ হলে এই তথ্য থেকে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে চার নম্বর দেওয়া আছে একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত হবে? দশ হলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে আমরা যদি দেখি দশের দশ স্কোয়ার, দশ স্কোয়ার বর্গ বলছে যেহেতু, বিয়োগ নয় স্কোয়ার, নয় স্কোয়ার, তাহলে আমরা পাই এখানে কত? একশো, দশ দশে একশো এবং নয় নং কত? একাশি, নয় নং একাশি। একশো থেকে একাশি বিয়োগ করলে হয় উনিশ, উনিশ, এই যে উনিশ, এখানে উনিশ দিয়ে আছে। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বলছে উনিশ, তাহলে এখানেও দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এখানে নয় আর দশ ক্রমিক সংখ্যা এবং তাদের বর্গ, বর্গ করলে পাই একশো আর হচ্ছে একাশি, এবং তাদের অন্তর আমরা পেলাম কত? উনিশ। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে নয়। এরপর বলছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের যোগফল, বর্গের যোগফল যদি করি একশো আর একশো আর একাশিকে যদি যোগ করি, একশো আর একাশিকে যদি যোগ করি, এই যে এটা যদি যোগ করি তাহলে আমরা পাবো কত? আমরা পাবো আমরা পাবো হচ্ছে একশো একাশি, একশো একাশি। তাহলে উত্তর হবে কত? ক নম্বর হবে উত্তর একশো একাশি। হ্যাঁ, এরপরে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? কি বলছে? শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল বের করতে হবে, বের করতে হবে। আমরা যদি এভাবে লিখি বর্গমূল শূন্য দশমিক শূন্য এক শূন্য এক এভাবে লিখি, তাহলে হবে উপরে যাবে এক, নিচে যাবে একশো। কেন একশো? একশো কেন হলো? একশো হলো এখানে দশমিকের পরে যেহেতু দুইটা সংখ্যা, তাহলে আমাদের শূন্য হবে দুইটা, শূন্য হবে কয়টা? দুইটা। তাহলে এর একশোকে এককে একশো দ্বারা ভাগ করলে হয়, এককে একশো দ্বারা ভাগ করলে হয় কত? শূন্য দশমিক কত হবে? শূন্য শূন্য ও এর বর্গমূল করলে হয়, এর বর্গমূল যদি করি তাহলে আমরা পাবো, এর বর্গমূল করলে আমরা পাই, বর্গমূল করলে আমরা পাই এক ভাগের এক ভাগের দশ, এক ভাগের দশ। আর এককে দশ দশ দ্বারা ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য দশমিক এক, শূন্য দশমিক কত? এক, শূন্য দশমিক এক। তাহলে উত্তর হবে শূন্য দশমিক এক। এরপরে এরপরে আমাদের যেটা দেওয়া আছে সাত নম্বর, সাত নম্বর কি দেওয়া আছে? কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কত হবে? তাহলে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? কি বলছে? উম কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? চার। যেমন আমরা যদি দুই এর বর্গ করি, দুই এর বর্গ করলে কত হয়? চার। আটের বর্গ করলে কত হয়? আটের বর্গ করলে হয় চৌষট্টি, চৌষট্টি। এরপরে বারো এর বর্গ করলে হয় কত? বারো এর বর্গ করলে হয় একশত চুয়াল্লিশ, চুয়াল্লিশ। তাহলে একক স্থানীয় অঙ্ক হবে কত? এই যে একক স্থানীয় অঙ্ক হবে এগুলো, একক স্থানীয় অঙ্ক হবে এই যে এগুলো, এগুলো, এই যে এগুলো। তাহলে একক স্থানীয় অঙ্ক হবে চার, ঠিক আছে। এরপরে দেওয়া আছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর হবে, যেহেতু তিন আর তিন দেওয়া আছে জোড় সংখ্যা, আবার সাত আর সাত দেওয়া আছে এটাও জোড়, কিন্তু পাঁচ আলাদা, তাহলে পাঁচের সাথে আরো পাঁচ, তাহলে আবার পাঁচের সাথে যদি পাঁচ যোগ গুণ করি অথবা ভাগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং উত্তর হবে কত? পাঁচ। এরপরে দেওয়া আছে কত? নিচের কোনটি অমূলদ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যা বের করতে বলছে। আমরা জানি আহ সকল স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা এবং হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। এখানে দেখতে পাচ্ছি নয়ের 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 বর্গমূল হচ্ছে তিন, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। ষোলোর বর্গমূল হচ্ছে চার এবং পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। আর বাকি থাকে রুট দুই, রুট দুইয়ের বর্গমূল হয় না, তাহলে এটি একটি হচ্ছে অমূলদ সংখ্যা। সুতরাং উত্তর হবে কত? উত্তর হবে রুট দুই। কত হবে উত্তর? উত্তর হবে রুট দুই। সুতরাং অমূলদ সংখ্যা হচ্ছে রুট দুই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী এক দশমিক দুই এর এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো করলাম, যেগুলো আমাদের নৈর্ব্যক্তিক ছিল। আগামী ক্লাসে আমরা পরের অঙ্কগুলো করব। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবা। আর আজকের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে দিতে পারো, যেন সবাই হচ্ছে তোমাদের মতো এই সুযোগ সুবিধাগুলো পেতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটি শেষ করলাম।